সুনামির পরে আরব সাগরে দিয়ে জাহাজ যাচ্ছে জাহাজের নাবিকেরা দেখে সাগরের মাঝখানে একটা লোক হাবুডুবু খায় সাহায্যে সাগরের মাঝখানে করে কয় প্রচন্ড পানির ধাক্কা মারে নিয়ে আসছে আমি ইন্দোনেশিয়ার সাগরের পরে মসজিদে আজান দিচ্ছিলাম আমারে বাসে নিয়ে চলে আসছে কয় এখানে এই বাসমান অবস্থায় কয়েকদিন আস কয় প্রায় পনের দিন এই পনেরো দিনে তুমি কি বলল কিছুই খাই নাই এখানের পানিটাও পান করা যায় না লবণাক্ত পানি হা যা আসবন ফোন হাজা মিল হনু যা এই পানি আমি খাই না তাহলে কি করেছ দিন শুধুমাত্র আমার আল্লাহর নামে জিকির করছি জিকির করো গো কার আল্লাহর নামে জিকির করার কারণে দুঃখ কষ্ট কিছুই বলতে পারবো না শুধু বাসমান অবস্থায় আমি এখানে রয়েছি